নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব 1 জানুয়ারি থেকে 7ই জানুয়ারি 2024 এই সপ্তাহটি তুলা রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। এই সপ্তাহে চন্দ্রমাকে গোচরে সিংহ রাশি, কন্যা রাশি ও তুলা রাশিতে ভ্রমণ করতে দেখা যাবে। সপ্তাহের শুরুতেই চন্দ্রমাকে গোচরে আপনাদের রাশির একাদশভাবে অর্থাৎ সিংহ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। চন্দ্রমাকে গোচরে সিংহ রাশিতে মঙ্গলবার রাত্রির 6টা 28 মিনিটের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। একাদশভাবে গোচরে চন্দ্র সাধারণভাবে শুভ ফল নিয়ে এসে থাকে। সপ্তাহের শুরুতেই চন্দ্রমাকে আপনাদের রাশির ওপর শুভতা নিয়ে আসতে দেখা যাচ্ছে। এই সময় কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। এই সময় খরচের পরিমাণ সামান্য বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। মঙ্গলবার রাত্রির 6টা 28 মিনিটের পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির দ্বাদশভাবে অর্থাৎ কন্যা রাশিতে প্রবেশ করবে এবং শুক্রবার সকাল 6টা 47 মিনিটের আগে পর্যন্ত কন্যা রাশিতেই চন্দ্রমাকে অবস্থান করতে দেখা যাবে। যারা বৈদেশিক কাজকারবারের সাথে যুক্ত, এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসের সাথে যারা যুক্ত বা যারা এমএনসিতে কর্মরত, তাদের এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। চন্দ্র এখানে কেতুর সাথে জুতি করবে, গ্রহণ দোষ তৈরি হবে। রাহু কেতুর অ্যাক্সেসের মধ্যে চন্দ্র এখানে থাকার কারণে এই সময় মানসিক কিছু সমস্যা আসতে দেখা যাচ্ছে, যার কারণে এই সময় মানসিক স্থিতির সাথে সাথে স্বাস্থ্যের প্রতি কিছুটা খেয়াল রাখা উচিত। খরচের পরিমাণ কিছুটা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। কিছু কাজ সম্পন্নের ক্ষেত্রে এই সময় ডিলে হতে দেখা যাচ্ছে। কারো সাথে বাদ বিবাদ এই সময় আসতে দেখা যেতে পারে। সুতরাং এই বিষয়গুলির ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। গুরুত্বপূর্ণ ডিসিশন নেবার ক্ষেত্রে কিছুটা সতর্কতা এই সময় অবলম্বন করা উচিত। শুক্রবার সকাল 6টা 47 মিনিটের পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির ফার্স্ট হাউসে অর্থাৎ তুলা রাশিতেই প্রবেশ করবে এবং সপ্তাহের শেষ চন্দ্রমাকে তুলা রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। তুলা রাশিতে চন্দ্রমাকে রবিবার বিকেল 4টের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। সপ্তাহের মধ্যভাগে চন্দ্রমা রাহুকেতুর অ্যাক্সেসের মধ্যে থাকার কারণে যে সকল বিঘ্ন সমস্যা আসতে দেখা যাচ্ছিল তা থেকে এই সময় রিলিফ আসতে দেখা যাবে। চন্দ্র এখানে বৃহস্পতির দ্বারা দৃষ্ট হবে, গজকেশরী যোগ তৈরি হবে।
কেরিয়ার প্রফেশনের দিক থেকে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। সাথে সাথে ব্যবসায়িক ক্ষেত্র থেকে এই সময় লাভপ্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। সপ্তাহের অন্তিম ভাগ শুভ থাকতে দেখা যাচ্ছে। শুধুমাত্র এই সময় নিজেদের স্বাস্থ্যের প্রতি কিছুটা খেয়াল রাখা উচিত। দাম্পত্য জীবন, প্রেম প্রণয়ের ক্ষেত্রে সপ্তাহের মধ্যভাগে কিছুটা অ্যাডজাস্ট করে চলা উচিত। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে সপ্তাহের অন্তিম ভাগ শুভ থাকতে দেখা যাচ্ছে, কিন্তু সপ্তাহের শুরু থেকে সপ্তাহের মধ্যবর্তী সময় পর্যন্ত মানসিক স্থিরতার অভাব এই সময় আসতে দেখা যাচ্ছে। যাদের চক্ষু সংক্রান্ত কোনো সমস্যা বা পেটের সমস্যা আছে, এই সময় তার প্রকোপ কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। এই সময় নিত্য যদি শ্রীসূক্তম পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।